হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, এখন আমি এসছি মাঠের মধ্যে, তো আমাদের ধান কাটা হচ্ছে আর আমিও ধান কাটতে এসছি, কিন্তু দুপুরে রান্না বান্না সব করে তারপরে এসছি। আর এই দেখো, তো এদের জন্য খাবার নিয়ে এসেছিলাম। তো এখন মাঠে বসে এরা খাচ্ছে, বরমশাই আছে ওইদিকে, আমার যা আছে আর আমার দেওর, এদেরকে সবাইকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, হঠাৎ মাঠের মধ্যে একটা বিরাট সাপ, মানে মাঠের মধ্যে না, তো একজন একজন জাল দিয়েছিল মাঠের ধারে, একটি খালে, ছোট্ট খালের মতো আছে, তো সেখানে মাছ ধরার জন্য একটি জাল এড়েছিল। আর ওই জালে দেখো কত বড় সাপ, এটি বড় সাপ বন্ধুরা। আর দেখো কত বড় সাপটা জ্যান্ত আছে। তাই একটা ফরেস্টার এসেছিল, ফোন করা হয়েছিল, তো একটা ফরেস্টার এই দেখো এখন এসছে, তো এই সাপটা ধরে নিয়ে যাবে। আর আমরা তো এই সাপটার কাছে যেতে পারছি না, এত ফনা তুলছিল আর বিরাট বড় সাপটা। তো প্রচুর লোক এসেছিলো আর আমরাও গেছিলাম, ধান কাটা বন্ধ করে দিয়ে দেখতে গেছিলাম। আর সাপটা এত রাগী বন্ধুরা, কি বলবো, মানে জালের মধ্যে আটকে আছে বলে, না হলে এখন এখানে কাউকেই দাঁড়াতে হতো না। এত সাপটা মানে ফনা তুলছিল, দেখেই বোঝা যাচ্ছিল। তো দেখো এখন কত লোক দাঁড়িয়ে আছে দেখার জন্য। আর দেখো ফরেস্টারদের কত সাহস, হাত দিয়ে আমরা যারা মানুষরা সামনে যেতেই ভয় পাচ্ছিলাম, আর উনি দেখো ফরেস্টার, উনি সামনে গিয়ে কিভাবে ধরেছে, তাও একবার ওনার হাত থেকেও ছাড়া হয়ে গেছিলো। তো দেখো এক্ষুনি দেখতে পাবে। তো আমরা সবাই দৌড়ে পালিয়েছি, যে দেখো সবাই ভয়ে দৌড়েছে যে ছাড়া হয়ে গেছিলো। তো উনি আরেকবার ভালো করে ধরে তো একটি ডাব্বার মধ্যে ভরে নেবে। আর দেখো বন্ধুরা কত বড় সাপটা, তো এই দেখো ফনা তুলছে। আর আমি দূর থেকে ক্যামেরা করছি, সামনে তো ভয়ে যাইনি। আর তারপরে এই সাপ দেখার পরে তো মানে আমাদের অবস্থা খারাপ, কি বলবো, যে ভয়ে এখন মাঠের মধ্যে প্রচণ্ড সাপ বেরোচ্ছে, তার মধ্যে ধান কাটতে হবে। ভাবো বন্ধুরা, প্রচণ্ড ভয়ে ভয়ে আমরা আছি, আর ভয়ে ভয়েও ধান কাটছি যে যদি কিছু বেরোয়। প্রচণ্ড জঙ্গল না। আর আমাদের এখানে সাপের সাথে সাথে আরেকটা জিনিসও আছে বন্ধুরা, জোঁক, প্রচণ্ড জোঁক, কী বলবো বন্ধুরা, মানে এত জোঁক যে প্রচুর সাবধানে কাজ করতে হবে। তারপর দেখো এই যে এখন আমরা চলে এসেছি, সাপটাকে নিয়ে চলে গেল ফরেস্টার। আর তারপরে আমরা মাঠে চলে এসেছি। আর দেখো এইটুকু কাটা হয়েছে, এখনও অনেকটাই কাটা বাকি আছে।
আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করবে বন্ধুরা, আর আমাকে একটু সাপোর্ট করবে যাতে আমার চ্যানেলটি একটু গ্রো করতে পারি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।